বন্ধুরা, সুজির তো অনেক রকম রেসিপি খেয়েছেন, এই রেসিপিটি কখনো খেয়েছেন? একবার হলেও ট্রাই করুন, অসম্ভব মজার খেতে। যে একবার খাবে সে কখনো এর স্বাদ ভুলবে না। দুর্ধর্ষ খেতে, তেমন দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর এই রেসিপিটি তৈরি করা একদম সহজ, মাত্র 1 কাপ সুজি দিয়েই তৈরি করুন এই রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে, আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তো রেসিপির শুরুতে এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। আজকে কিন্তু সুজিটা দিয়েই রেসিপিটা তৈরি করব। এখন নিয়ে নেব আরও 1 কাপ সুজি। তো বন্ধুরা, টোটাল এখানে আমি 2 কাপ সুজি নিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে সুজির বদলে ময়দা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন, কিংবা চালের গুঁড়ি দিয়েও। এখন চলে যাব উনানে। আর উনানে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, ঘি ছাড়াও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো ঘিয়ের সঙ্গে খুব ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটা ভেজে নিলে খুব সুন্দর একটা সেন্ট আসবে আর খেতে ভীষণ ভালো লাগবে। আর সুজিটা ভাজার সময় উনানের আঁচ লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। সাদাই থাকবে কিন্তু সুজিটা ভাজা হয়ে যাবে। এর মধ্যে অ্যাড করে দেব চিনি। তো বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন। আমি আমার স্বাদ মতো চিনিটা ব্যবহার করেছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। চিনি, লবণ, সুজি সবটা আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন কিন্তু আমি উনানের আঁচটা একদম লো টু মিডিয়ামে রেখেই রান্নাটি করব। এখন এর মধ্যে দিয়ে দেব জল। আর এখানে কিন্তু আমি নর্মাল তাপমাত্রা জলটাই ব্যবহার করেছি। এখানে আমার 2 কাপ সুজির জন্য এখানে আমি 2 কাপ জল দিয়ে দেব। এখানে দিয়ে দেব আরও 1 কাপ জল। আরও 1 কাপ জল দিয়ে অনবরত নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখন আমি টোটাল 2 কাপ সুজির জন্য 2 কাপ জল নিয়েছি, আর 2 কাপ জল দিয়েই খুব ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, ডোটা কিন্তু একদম রেডি। এখন একটু ঠান্ডা করে নেব। এখন উনান থেকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য, 5 থেকে 10 মিনিট। 10 মিনিট পরে আবার ফিরে আসছি। তার মধ্যে পুরটা তৈরি করে নেব। তো পুরটা তৈরি করার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব নারকোল কোড়া। নারকোল কোড়ার মধ্যে দিয়ে দেব আখের গুড়। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি আখের গুড় দিয়েই পুরটা তৈরি করব। আপনারা চাইলে এখানে কিন্তু চিনি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দেবো এখানে আমুল দুধ। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি 10 টাকা দামের এক প্যাকেট আমুল দুধ ব্যবহার করেছি। আমুল দুধটা দিলে ভীষণ টেস্ট হবে খেতে। আর এখানে দিয়ে দেবো একটা এলাচ থেতো করা। এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ভীষণ ভালো লাগবে খেতে। আর গুড়ের প্লেটটা ধোয়া সামান্য একটু জল দিয়ে দেব, আর নাড়াচাড়া করে পুরটাকে রান্না করে নিতে হবে।
এরকম ধরনের পুর তৈরি করে বিভিন্ন রকমের পিঠে কিংবা যে কোনো পুর ভরা রেসিপিতেই দেওয়া যায় আর ভীষণ ভালো লাগে। তো এখানে আমি অনবরত নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নেব। তো আস্তে আস্তে বন্ধুরা দেখেন কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আর দেখতে ভীষণ ভালো লাগছে। তো ঠিক নারকোলের নাড়ু তৈরি করতে যেরকম পাক আসে ওইরকম ভাবেই কিন্তু একটা পাক তৈরি করে নিতে হবে। তো এখন আমি নাড়াচাড়া করে একদম নাড়ুর যে পাকটা হয় সেটা কিন্তু তৈরি করে নিয়েছি। পুরটা আমার একদম রেডি। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এইরকম ধরনের নারকোলের পাক দিয়ে কিন্তু নারকোলের নাড়ু তৈরি করতে পারেন। সেক্ষেত্রে অনেকে নাড়ু তৈরি করতে পারেন না, নাড়ু তৈরি করতে গেলে ঝুরঝুরে হয়ে যায়। এইভাবে কিন্তু নাড়ু তৈরি করলে একদম ঝুরঝুরে হবে না, খেতেও ভীষণ ভালো লাগবে। তো আমার চ্যানেলে নারকোলের নাড়ুর অনেক রকম রেসিপি আছে, যদি বন্ধুরা ভালো লাগে চাইলে অবশ্যই চ্যানেল থেকে একটু ঘুরে আসতে পারেন। তো যে ডোটা আমি ঢেকে রেখেছিলাম ডোটা আমার ঠান্ডা হয়ে এসেছে। একদম ঠান্ডা করা যাবে না, একটু উষ্ণ উষ্ণ গরম থাকবে, তখনই আমি এর মধ্যে দিয়ে দেব আরও 1 চামচ ঘি। ঘিটা দিয়ে একদম ঠেসে ঠেসে এখানে আমি ডোটা মেখে নেব 4 থেকে 5 মিনিট ধরে। তো বন্ধুরা এখানে আমি ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও কিন্তু এই ডোটা ঠেসে ঠেসে মেখে নিতে পারেন। এখন আমি লেচি কেটে নেব, একটু বড় বড় সাইজ করে লেচিটা কাটবো। রেগুলারই যে রুটিটা তৈরি হয় রুটির থেকে একটু ছোট হবে। তো এখানে আমি গোল গোল করে লেচি কেটে নিয়েছি আর গোল গোল বলের মতো তৈরি করে নিয়েছি। তো বলগুলো নিয়ে একটা বাটির আকারে শেপ দিয়ে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। আমার হাতের দিকে লক্ষ্য রাখেন আমি কিভাবে তৈরি করছি। আর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটু পুর নিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে কিন্তু এই পিঠেগুলো তৈরি করে নেব। আর দু হাতের তালুতে চেপে চেপে একটু চ্যাপটা করে নেব। তো দেখেন কত সহজেই কিন্তু পিঠেগুলো তৈরি করা যায়, যে একবার দেখবে সে কিন্তু এই পিঠেগুলো তৈরি করতে পারো। তো চলুন আরও একটি দেখিয়ে দিই। আবারও একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে আর পুর দিয়ে খুব ভালো করে সিল করে দিতে হবে। আবারও গোল ওয়ালের মতো তৈরি করে দেব। তারপরে হাতের তালু দিয়ে চেপে চেপে চ্যাপটা চ্যাপটা করে একটু নিতে হবে। তো আপনারা চাইলে আলতো হাতে একটা বেলনা দিয়েও বেলে নিতে পারেন, সেক্ষেত্রে ভীষণ ভালো হবে, একটু বড় বড় হবে। তো আমি বেলনা দিয়ে বেলবো না, হাতেই আমি এটা চেপে চেপে বেলে নিয়েছি। এখন বন্ধুরা ভাজার জন্য একদম রেডি। চলে যাব উনানে। উনানে একটা কড়াই বসিয়ে দেব আর কড়াইটা একটু গরম করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হলেই পিঠেগুলো আমি ছেড়ে দেব তেলের মধ্যে। তো এখানে আমি চারটে চারটে করে পিঠে ভেজে নেব।
এই পিঠেগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখবেন ফুলে ফুলে উপরে ভেসে উঠবে। তো আপনারা চাইলে কিন্তু একটু সাদা সাদাও রাখতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো একটু লাল লাল করে আমি তুলে নেব। তো আপনারা চাইলে এরকমভাবেও তুলে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। তো একটু লাল লাল করে তুলে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, ভাজা কিন্তু আমার একদম কমপ্লিট। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তো আপনারা যদি চান এইভাবেও কিন্তু এই পিঠেগুলো তৈরি করে খেতে পারেন। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি এই পিঠেগুলো এভাবে খাবো না, এগুলো আমি ক্ষীরে ভিজাবো। তো একে একে সবগুলো পিঠে আমি তেল থেকে তুলে নেব, আর বাকি যে পিঠেগুলো আছে সেগুলোই আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার বাড়ি বেথুয়াডহরি। তো বেথুয়াডহরির কোনো বন্ধু, দিদিভাই, দাদাভাই যদি আমার রেসিপিটি দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে আমার বাড়ি বেথুয়াডহরি, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমার মনে হবে আমার নিজের কেউ, কাছের কেউ আমার রেসিপিটি দেখছে। তো একইভাবেই কিন্তু এই পিঠেগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখেন কত সহজে কথা বলতে বলতেই কিন্তু পিঠেগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। আজকে রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। তো বন্ধুরা দেখেন সবগুলো পিঠে কিন্তু আমার তৈরি। তো আপনারা যদি চান এই পিঠেগুলো এভাবেও খেতে পারেন। এখন আমি এই পিঠেগুলো ক্ষীরে ভিজাবো। এখন চলে যাব উনানে। উনানে কিন্তু আমি আগে থেকে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমি আবার একটু উনানে বসিয়ে দেব, একটু গরম করে নিতে হবে। এই পিঠেগুলো কিন্তু ঠান্ডা দুধের মধ্যে দিলে হবে না, পিঠেগুলো একটু গরম থাকতে হবে আর এই দুধটাও একটু গরম থাকতে হবে। তো পিঠেগুলো কিন্তু আমি নামিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন দুধটা আবারও একটু ফুটিয়ে নেব। দিয়ে দিলাম একটা এলাচ, এলাচ থেতো করে, এলাচটা থেতো করে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। তো বন্ধুরা, আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন ঠিক ততটাই চিনি দেবেন। এলাচ আর চিনিটা দিয়ে দুধটাকে একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, কারণ দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছি। আপনাদের দুধ যদি আগে থেকে জাল দিয়ে না থাকে তাহলে কিছুক্ষণ ফুটিয়ে নেবেন। এই দুধটা কিন্তু আমি গরুর দুধ দিয়েই তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। তো একটা বলক উঠলেই কিন্তু আমি নামিয়ে নেব।
এখন দুধটা আমি নামিয়ে নেব। আর একটা বাটির মধ্যে পিঠেগুলো দিয়ে ওই বাটির মধ্যে কিন্তু উপর থেকে দুধের যে ক্ষীরটা করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। পিঠেগুলো যাতে ডুবিয়ে থাকে ঠিক অতটাই কিন্তু আমি দুধের যে ক্ষীরটা করে রেখেছিলাম সেটা দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবটা দুধের ক্ষীরই পিঠের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখেন কতটা সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে দেখতে। এখন একটা ঢাকনা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেব। তো 1.5 ঘন্টা পর ফিরে এলাম। তো বন্ধুরা দেখেন 1.5 ঘন্টার মধ্যে কিন্তু পিঠেগুলো দুধের ক্ষীরের মধ্যে ভিজে দেখতে আরও সুন্দর হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে খেতে, আর নরম তুলতুলাও হয়ে গেছে। আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দেব। আর অনেকটাই রস টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেকেই আছে আলো চাল গুঁড়ি করার জন্য পিঠে পুলি কিছুই খায় না। তো বন্ধুরা, এই রেসিপিটি একদম তাদের জন্য। এখানে কোনো আলো চাল গুঁড়ি করতে হবে না, কোনো ময়দা লাগবে না, জাস্ট দোকান থেকে সুজি কিনে আনবেন আর ঝটপট করে কিন্তু এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। আপনার বাড়ির সবাই অনেক পছন্দ করবে আর অনেক ভালোবেসে খাবে। তো বন্ধুরা দেখেন, আমি একটা কেটেও দেখিয়ে দিলাম ভিতরটা কতটা সুন্দর লাগছে, উপরটাও যেমন দেখতে হয়েছে ভিতরেও পুরটাতে ততটাই কিন্তু লোভনীয় হয়েছে, খেতে ভীষণ ভীষণ মজার। তো এই রেসিপিটি তৈরি করে কিন্তু শীত গরম সব সময়ই খাওয়া যাবে। আপনার যখন খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু আপনি বানিয়ে তৈরি করে খেতে পারবেন। আর বানানো একদম সহজ, যে কখনো পিঠে তৈরি করেনি সেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে খেতে পারবে। তো বন্ধুরা, এখনও কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য একটা নিউ রেসিপিতে। আজকের মতো বিদায়, বাই।